ভাঙড়ের তিন মূর্তি এখন মানুষের সেবায়। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড়ের তিন মূর্তি প্রতিনিয়ত এখন মানুষের সেবায় আত্মনিয়োগ করেছে নিজেদেরকে। তাদেরকে নিয়েই আমাদের প্রতিনিধি আফ্রিদি খানের দেওয়া এক্সক্লুসিভ প্রতিবেদনটি জানাবো বিজ্ঞাপনের পর।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, A C, L E D T V, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine one five three two double zero three double zero নাম্বারে। ভাবে বিনামূল্যে সার্ভিসের ব্যবস্থা আছে। দি আদর্শ মিষ্টান্ন ভান্ডার, এখানে আধুনিক ডিজাইনের মিষ্টির অর্ডার অনুযায়ী সরবরাহ করা হয়। সোনপুর বাজার, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine seven three double five one eight two six one নম্বরে।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড় এর তিন মূর্তি প্রতিনিয়ত এখন মানুষের সেবায় আত্মনিয়োগ করছে নিজেদেরকে। ভাঙড়ের প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলাম, ভাঙড় দু নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেস সভাপতি ওহিদুল ইসলাম, ভাঙড় পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মদক্ষ মমিনুল ইসলাম এখন ভাঙড়ের তিন মূর্তি। লকডাউনের দ্বিতীয় দিন থেকেই শুরু করেছিলেন মানুষের হাতে খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়ার কাজ। আজ প্রায় দেড় মাস অতিক্রম করলো, কিন্তু তাদের কাজ বন্ধ হলো না, প্রতিনিয়ত কাজ চালিয়ে যাচ্ছেন। তাই মানুষের ভালোবাসার প্রতীক হয়ে উঠলেন ভাঙড়ের এই তিন মূর্তি। অনেকে বলেছেন আরাবুল ইসলামকে অনেকে খারাপ বললেও আসলে উনি একটা ভালো মানুষ। সঙ্গে রয়েছেন তৃণমূলের ব্লক সভাপতি ওহিদুল ইসলাম, যিনি আরাবুল ইসলামকে নেতা বানিয়ে তার সঙ্গে সর্বদা সাথ দিচ্ছেন। আর এক মূর্তি যুবনেতা মমিনুল ইসলাম গুরুদেব আরাবুল ইসলামের সঙ্গে সবসময় থাকেন, মানুষের সেবায় নিজেকেও নিজের গুরুদেবের সঙ্গে নিয়োজিত করেছেন।
সর্বত্র যাচ্ছি ভাঙড়ে, দশটা অঞ্চল নয়, গোটা বিধানসভায় প্রতিটা অঞ্চলে অঞ্চলে প্রতিটা প্রায় ম্যাক্সিমাম বুথে আমরা পৌঁছুচ্ছি। এখানে আমাদের ব্লকের সভাপতি ওহিদুল ইসলাম সাহেব পূর্ত পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ, মমিনুল হচ্ছে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার যুব সাধারণ সম্পাদক, মৎস্য প্রাণীর কর্মাধ্যক্ষ। আমাদের অল কর্মদক্ষ, অল পঞ্চায়েত প্রধান, অল মেম্বার, পঞ্চায়েত সমিতি মেম্বার, আমরা সবাই এক ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করছি। কিন্তু বেশি বেশি বিভিন্ন জায়গায় আমরা যেটা পৌঁছুচ্ছি তিনজন, যে যে বুথে মানে এই ধরনের খাদ্য সামগ্রী দেওয়া হচ্ছে, সবজি দেওয়া হচ্ছে, আমরা সেখানে পৌঁছে যাচ্ছি তিনজন। কিন্তু আমাদের সৈনিক যারা, তৃণমূলের সৈনিক যারা, মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শ মেনে যারা চলে, তারা সারা ভাঙড়ে সর্বত্র আছে, তাদের পাশে আমরা আছি, তাদের সাথে থেকে আমরা এই খাদ্য সামগ্রী তুলে দিচ্ছি সারা ভাঙড়ে।
চলছে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের যারা সকল পঞ্চায়েত সদস্য, অঞ্চল সভাপতি এবং সর্বোপরি তৃণমূল কংগ্রেস নেতা প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলাম, আমাদের যুবর সাধারণ সম্পাদক মমিনুল, হাকিমুল, সমস্ত স্তরের নেতৃত্ব, যে ত্রিস্তরে যে সমস্ত সাংগঠনিক নেতৃত্বরা আছে সবাইকে নিয়ে আমরা আমাদের নির্দেশ মতো আমাদের নির্দেশ মতো সদস্যরা অ্যারেঞ্জমেন্ট করছে। আমরা সেখানে গিয়ে প্রত্যেককে বোঝাচ্ছি যে লকডাউন মেনে ঘরে থাকুন, সুস্থ থাকুন, মাস্ক ব্যবহার করুন এবং মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে নিরলস পরিশ্রম করছে সেই পরিশ্রমকে সার্থক রূপ দিকে লকডাউন মেনে সবাই, আর যাতে ভাঙড়ের একটি মানুষের খাদ্য সামগ্রী পৌঁছাচ্ছে না এইরকম কোনো কথা আমরা কোনো বুথে শুনতে চাই না। কারণ একদিকে মাননীয় মুখ্যমন্ত্রী তার সবথেকে স্বপ্নের প্রজেক্ট যে খাদ্য সাথী, যে খাদ্যসাথী, সেই খাদ্যসাথীর মাধ্যমে সকল মানুষের, পশ্চিম বাংলার প্রায় দশ কোটি মানুষের তারা খাদ্য সামগ্রী মমতা ব্যানার্জি নিজ দায়িত্বে আমাদের খাদ্য সরবরাহ দপ্তরের মাধ্যমে পৌঁছাচ্ছে।
দেখুন, তিন মূর্তি বলে কথা না, আমার গুরুদেব হচ্ছে আরাবুল ইসলাম, রাজনৈতিক গুরু, প্রাক্তন বিধায়ক, বর্তমানে পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি, আমাদের দলের সভাপতি ওহিদুল ইসলাম, তৃণমূল কংগ্রেসের পূর্ত পরিবহন দপ্তরের কর্মদক্ষ। তারা যে নির্দেশ দেন সেই নির্দেশটাকে ফলো আপ করে আমরা চলি। আমাদের ভাঙড়ের মাটিতে দেখেন, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। আমরা যদি মানুষের পাশে না দাঁড়াতে পারি, আমাদের জনপ্রতিনিধি করলো কেন? তাই ভাঙড়ের মানুষের পাশে আমরা সর্বদা আছি। আরবুলদার নেতৃত্বে, ওহিদুলদার নেতৃত্বে আমরা মানুষের পাশে আছি। সেটা তিন তিন মুক্তি বলেন আর যাই বলেন সেটা বলতে পারেন, আমরা সবসময় একটা জোটবদ্ধভাবে মানুষের পাশে থাকার চেষ্টা করে যাচ্ছি, থাকবো। কোভিড নাইন্টিনকে হারাতে গেলে আমি জনগণের উদ্দেশ্যে বলবো, আপনারা ঘরে থাকুন, সুস্থ থাকুন, মাস্ক পরুন এবং আপনাদের পাশে আমরা খাদ্য নিয়ে পৌঁছে যাবো। আপনাদের কোনো অসুবিধা হলে আপনারা জানাবেন, আমরা সাধ্যমতো আরাবুলদার নেতৃত্বে, ওহিদুলদার নেতৃত্বে আমরা সেখানে পৌঁছাবো। আমরা তিনমূর্তি বলে কথা নয়, মানুষের পাশে দাঁড়ায়নি বড় কথা।